আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বর্তমানে এই যে শিমলিতলা বাঘমারা যেটা ব্রিজ, জলজলি নদী, সিমতলা বাঘমারা যেটা জলজলি নদী, এই জলজলি নদীর উপর দিয়ে যেন বড় একটা ব্রিজ দিছে। এই যে আপনারা দেখেন, এই যে ব্রিজ দিছে, হয়তো ব্রিজের উপর দিয়ে আমি যাইতেছি যে বা ব্রিজ দেখতেছি। ব্রিজে মানে অনেক রকম গাড়ি ঘোড়া চলে, হয়তো চার চাক্কা গাড়ি চলে, অনেক রকম মালবাহী গাড়িও চলে। তে মানে হয়তো এই যে গাড়িতে হয়তো তিনজন মানুষ গেছে। তে মানে আপনারা দেখেন, আপনারা সবাই দেখেন, অনুভব করেন যাতে এই ব্রিজের উপর দিয়ে যে এত বড় ব্রিজটা দিছে, বহুত বহুত টাকা পয়সা খরচ হয়েছে, বহুত টাকা পয়সা খরচ করে হয়তো ব্রিজটা দিছে। এই দেখেন অনেক রকম গাড়ি ঘোড়া যায়, অনেক রকম গাড়ি ঘোড়া চলে। হয়তো আপনারা দেখে হয়তো অনুভব করেন যে বহুত টাকা পয়সা খরচ করছে, করে দিছে। এই যে জলজলি নদী দেখাই আপনাদের, এই যে দেখেন জলজলি নদী, জলজলি নদীর উপর দিয়ে যেন বড় বাঁশের হাঁকো দিছে, হাঁকো বিলাক কয়, আবার কিছু মানে ব্রিজ বিলাও কয়, বাঁশের ব্রিজ। এখানে বহুত ধরনের গাড়ি ঘোড়া যাইতেছে, গাড়ি ঘোড়া চলাচল করতেছে। এখানে এই টাইমে এখানে থাকাটা হয়তো, এখানে ভিডিও করাটা হয়তো রিস্কের ব্যাপার হতে পারে। আমি অল্প সাইডে যাই, সাইডে যাই হয়তো আপনাদের দেখাইতেছি। এই যে আপনারা দেখেন, এই যে ব্রিজটা, দুই মোড়া দুইটা ব্রিজ আছে। এই যে দেখেন, আপনারা দেখতে পেতেছেন দুই মোড়া দুইটা ব্রিজ। এই যে ব্রিজের উপর দিয়ে হয়তো পিলপিলি আসতেছে। এই দেখেন, মাল টানা পিলপিলি গাড়িগুলো আসতেছে। আপনারা হয়তো দেখতে পেতেছেন বন্ধুরা। এই দেখছেন আপনারা, এই যে আপনারা হয়তো নিচের অংশ দেখাই, হয়তো বহুত বহুত বাঁশের প্রয়োজন হয়েছে এই ব্রিজটা তৈরি করতে। এই যে এই নিচে খালি বাঁশ, খালি বাঁশ, বাঁশ বাদে আর অন্য কিছু নাই। এই দেখেন এই ব্রিজটা, এই হাকোড়া হয়তো বাঁশের দ্বারা নির্মিত হয়েছে, বাঁশের দ্বারা নির্মিত করছে। বড় এই দেখেন জলজলি নদী, পানি আছে, হয়তো পানি কমছে অল্প, আপনারা দেখতে পেতেছেন। এই যে আপনারা দেখতে পেতেছেন, হয়তো আপনাদের নিচের অংশগুলো দেখাইলাম, উপরে দেখেন আরো। এই দেখেন ব্রিজ, দেখছেন?
দেখছেন এই সাইডে এই যে পানি, হয়তো এই যে গাড়িগুলো চলতেছে, গাড়িগুলো আসতেছে। দাদা খারাপ।
ব্রিজ হবো ভাই?
হ্যাঁ?
ব্রিজ হবো নি?
না, ব্রিজ তো হবো, মানে হাকোড়া দিয়ে দিল, জায়গা হারাও, জায়গা হারাও, দুটা আলোচনা করি তোমার সাথে, দুটা কথা কমু। মানে কোনে গেছিলেন?
শিমলিতলা।
শিমলিতলা। মাল নিয়ে গেছিলেন না প্যাসেঞ্জার নিয়ে গেছিলেন?
না, মালে নিয়ে, মাল দিয়ে বার গেছিলাম।
এই ব্রিজের উপর দিয়ে হয়তো চার চাক্কা গাড়ি চলে না?
হ্যাঁ, চলে।
হ্যাঁ, চলে, কিন্তু মালবাহী গাড়ি চলে না?
হ্যাঁ, চলে।
মালবাহী গাড়িও চলে না?
হ্যাঁ, চলে।
কত কত কেজি মাল নেওয়া যেতে, তাতে যাবার পায় এই ব্রিজের উপর দিয়ে?
কত কুইন্টাল?
যেন বড় 400, 500, 1000 কেজি নিয়েও এই ব্রিজের উপর দিয়ে যাবার পায় আর কি, না?
হ্যাঁ, যেতে পারে।
হ্যাঁ, যাবার পায় আর কি। যেন বড় ব্রিজটা অনেক শক্তিশালী ব্রিজ।
শক্তিশালী ব্রিজ।
হ্যাঁ। তে দাদা, আপনার নাম কি আছিল?
আমার নাম দাদা রেজাউল করিম।
এখন বর্তমান কোনে যাইতেছে?
দাদা, এখন তো আমি যাবো এখন টুকপাড়া বাজারে।
হ্যাঁ, তে আপনারও টাইমের ব্যাপার আছে।
হ্যাঁ, টাইমের ব্যাপার।
তে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
তে যান, হ্যাঁ? হ্যাঁ। তে দাদা, আছেন ভালো না?
এই তো।
তে কোনে যাইতেছেন?
গেছিলাম চিনুতলা, মাল নিয়ে গেছিলাম, মাকই ধান নিয়ে গেছিলাম।
ও, মাকই ধান নিয়ে গেছিলেন? হ্যাঁ। পিলপিলি করে তো নিয়ে গেছিলেন? হ্যাঁ। হ্যাঁ, বহুত পরিশ্রম হয়।
একদম।
বহুত পরিশ্রম করা লাগে আর কি। আর পরিশ্রম হবোই, ইনকাম করে গেলে স্বাভাবিক পরিশ্রম হবোই। তে মানে মাকই বেচা হইলো?
মাকই জানে ব্যাপারী মাকই খালি দিয়ে আসলাম।
মাকই তো বাজারে আমদানি, পুরা আমদানি হয়েছে, তাই না?
হ্যাঁ। ধান তাহলে ব্যাপারী কিনছিল আজকে শুক্রবার বাজারে।
হ্যাঁ, হ্যাঁ। ও, কালাদিয়ার বাজারে কেনা হয়েছিল, এই মাল কটা আপনি দিয়ে গেলেন?
ব্যাপারীর মাল, হ্যাঁ।
হ্যাঁ। যাক, ভালো, এটা খুবই ভালো লাগলো।
হ্যাঁ।
তে ধন্যবাদ।
আর ভিডিওটা তো সবাই তো দেখবো।
হ্যাঁ, এই ভিডিওটা হয়তো সবাই দেখবো। আমি হয়তো চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম হলো লালচান ব্লগস। লালচান ব্লগস। তে তার বিষয়ে কিছু কবেন নাকি আপনি?
তে দাদার একটা চ্যানেল আছে, সবাই দেখবেন, সাপোর্ট করবেন, like comment share করে দিবেন, মানে ভালো ভালো ভিডিও করে। ধন্যবাদ।
তে দাদা ধন্যবাদ। হয়তো আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তে আপনারা আমাকে সহায় করবেন, সহায় সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।